সুপ্রভাত সুধী দর্শকবৃন্দ, ডালিয়া শীতবাগানের আকারে সবচেয়ে বড়, আকর্ষণীয় আর চমকপ্রদ ফুল। আমার প্রথম ভিডিও ছিল চারাগাছ বসানো ও তার পরিচর্যা নিয়ে। চলুন এবার দেখা যাক ডালিয়া চারা বসানোর পর আমরা যে বিভিন্ন প্রকার সমস্যার সম্মুখীন হই, যেমন বৃদ্ধি ভালো হয় না, পাতা কুঁকড়ে যায় বা পাতার মধ্যে ক্লোরোসিস দেখা দেয় বা কাণ্ড নরম হয়ে মেখে যায়, কুড়ি আসে না বা ফুল বড় হয় না, এইসব নানা সমস্যা ও তার সম্ভাব্য প্রতিকার নিয়ে আমি শ্রেয়া, পাশে আছে আমার হাজব্যান্ড ইসমাইল। আমাদের চ্যানেল Sobuje Ghera Bonolata র আজকের নিবেদন ডালিয়া পরিচর্যার প্রয়োজনীয় 10টি পদক্ষেপ। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন যাতে সম্পূর্ণ তথ্য পেতে পারেন। আর যদি প্রয়োজনের মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। প্রশ্ন থাকলে করবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। পছন্দ হলে লাইক করবেন, কমেন্ট করবেন। আমার প্রথম ভিডিওতে দেখেছিলাম এই চারাগুলি কিন্তু আমি পুরাতন গাছ থেকেই তৈরি করেছি। দেখুন এই পর্যায়ে চারাগুলি এবার বড় হয়ে গেছে, দিন দশেকের মধ্যেই ফুল দিতে শুরু করে দেবে। ডালিয়া গাছের খুব আগে কিন্তু ফুল নেওয়া যায় না, এটাই এদের যথাযথ টাইম। এবার চলুন এই গাছ পরিচর্যার প্রয়োজনীয় 10টি পদক্ষেপ নিয়ে আলোচনা করা যাক। ডালিয়া গাছ পরিচর্যার প্রথম আর প্রয়োজনীয় পদক্ষেপই হলো মাটি তৈরি আর পট নির্বাচন। পট সবসময় বড় দরকার, 8-10 ইঞ্চি পট তো অবশ্যই দরকার, কারণ ফুল বড় হয় এবং গাছ প্রচুর পরিমাণে নিউট্রিশন সংগ্রহ করে। মাটি প্রস্তুতির ক্ষেত্রে বলতে পারি অয়েল ড্রেন মাটি অবশ্যই বানাবেন। আমি এখানে যেমন নিয়ে নিয়েছি মাঠের ফ্রেশ মাটি, আমার এখানে আছে 2 বাটি পরিমাণ মাঠে ফ্রেশ মাটি আছে। এর সঙ্গে আপনি 1 বাটি গোবর সার নিতে পারেন অথবা 1 বাটি কিচেন কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিতে পারেন। এরপরেও এই মাটির সঙ্গে আপনি যদি আরও কিছু প্রয়োজনীয় উপাদান মেশান তাহলে কিন্তু মাটিটা সুষম মিশ্রণ মাটির তৈরি হবে। এই সুষম মিশ্রণের জন্য যেটা আমি নিয়ে থাকি সেটা হচ্ছে 1 চামচ নিম খোল, 1 চামচ শিংকুচো, 1 চামচ হাড় গুঁড়ো, হাফ চামচ হিউমিক অ্যাসিড আর হাফ চামচ হচ্ছে এপসম সল্ট। শেষের দুটি আপনি নাও নিতে পারেন, আপনার মাটি যদি ফ্রেশ হয় শেষেরগুলি নেবার প্রয়োজন নেই। তবে মাটিটাই যদি আগে মিশিয়ে তৈরি করে 10 দিন পরে গাছটি বসান তাহলে খুবই ভালো, না হলে আপনি ডাইরেক্ট মিশিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন। যদি আপনি হাড় গুঁড়ো শিংকুচি ব্যবহার না করেন তাহলেও কিন্তু ডিমের খোলাকে গুঁড়ো করে 1 চামচ পরিমাণ যদি ব্যবহার করে থাকেন তাহলে গাছে ক্যালসিয়ামের অভাব পূরণ হবে। ডালিয়া গাছ পরিচর্যার দ্বিতীয় প্রয়োজনীয় পদক্ষেপ হলো এদেরকে কিন্তু পুষ্টি সাপ্লাই দেওয়া। যে মাটিটা বসিয়েছিলাম সেটা 15-20 দিন এদেরকে নিউট্রিশন সাপ্লাই দিতে থাকবে। পরবর্তীকালে এই গাছকে কিন্তু নতুন করে খাবার দেওয়ার প্রয়োজন পড়ে। মোটামুটি ডালিয়া গাছের লাইফ স্প্যান হচ্ছে 4-5 মাস। মাঝে 2 মাস মাটিটা খুঁড়ে নিয়ে আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে একটা মিশ্র সার। মিশ্র সারটা 10 ইঞ্চি পটের ক্ষেত্রে 2 চামচ পরিমাণে কিন্তু যথেষ্ট। এই মিশ্র সারটা যেভাবে আমি প্রস্তুত করে থাকি, তার মধ্যে সরষে খোল যে পরিমাণে নিয়ে থাকি তার 1/3 হাড় গুঁড়ো, শিংকুচি আর নিমখোল, এগুলোকে জল ছিটিয়ে ফাঙ্গাস মুক্ত করে 10 দিন রাখার পরে কিন্তু গাছে ব্যবহার করে থাকি। মাসে একবার এই মিশ্র সারটি প্রয়োগের পরেও আমি প্রত্যেক গাছকে, সিজনাল প্লান্টকে কিন্তু সরষে খোল পচা জল দিয়ে থাকি। সরষে খোল পচা জল কিন্তু গাছের ক্ষেত্রে খুবই উপকারী, ডালিয়া গাছের ক্ষেত্রেও খুবই ভালো। এক সপ্তাহ পচিয়ে নেওয়ার পরে উপরের অংশ থেকে জল ঢেলে এই প্রকারের পাতলা অংশটা তুলে নেওয়ার পরে কিন্তু গাছে প্রয়োগ করা দরকার। এর সঙ্গে যদি আপনি পুরাতন ভাতের ফ্যান বা চাল ধোয়া জল দিতে পারেন তাহলেও খুব ভালো। পরিচর্যা 3 নম্বর পদক্ষেপ হিসাবে বলতে পারি, যারা কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করতে চান তারা যদি দেখেন যে কুড়ি আসছে না বা কুড়ি ছোট হয়ে রয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু পটাশিয়াম সালফেট 3 গ্রামের মতো 1 লিটার জলে গুলে পাতার মধ্যে স্প্রে করে দিলে ভালো কাজ পাবেন। আবার মাটির মধ্যেও কিন্তু লাল পটাশ 5 গ্রামের মতো 1 লিটার জলে গুলে মাটির মধ্যেও প্রয়োগ করলে ভালো ফল হবে। আবার অর্গ্যানিক হিসাবে কিন্তু কলার খোসাকে গুঁড়ো করে মাটির মধ্যে 2 চামচ ব্যবহার করতে পারেন। পরিচর্যার 4 নম্বর পদক্ষেপ হিসেবে বলতে পারি, যারা কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করবেন কিছুটা অর্গ্যানিক ম্যাটার দিয়ে ব্যবহার করুন। গাছটি যখন ছোট থাকবে সেই অবস্থায় সরষে খোল পচা জলের সঙ্গে 15-20 দিন অন্তর 10টি করে ডিএপি দানা দিন 10 ইঞ্চি পটের ক্ষেত্রে, খুব ভালো কিন্তু রেজাল্ট পাবেন। যখন গাছটি বড় হয়ে যাবে সেই পর্যায়ে ডিএপি দানার পরিবর্তে আপনি কিন্তু 10টি এনপিকে দানা দেবেন, তাহলেও কিন্তু গাছে খুব ভালো গ্রোথ হয় ও গাছের প্রত্যেকটা শাখার মধ্যে কিন্তু পূর্ণ মাত্রায় কুড়ি আসতে শুরু করে। পরিচর্যার 5 নম্বর পর্যায়ে বলতে পারি, গাছের গ্রোথ যদি ভালো না হয় তাহলে বুঝতে হবে মাটির মধ্যে যে নিউট্রিশন আপনি দিচ্ছেন সেটা গাছ নিতে পারছে না। সেই ক্ষেত্রে গাছে যাতে পুষ্টি নিউট্রিশন ঠিকমতো নিতে পারে আপনি হিউমিক অ্যাসিড 1 চামচ পরিমাণ মাটির মধ্যে ব্যবহার করলে কিন্তু ভালো ফল পাবেন। পরিচর্যার 6 নম্বর পর্যায়ে বলতে পারি, এনপিকে স্প্রে পাতার মধ্যে কিন্তু খুব ভালো ফল দেয়। এনপিকে 20-20-20 বা 19-19-19 আপনি যদি নেন, এর সঙ্গে যদি এপসম সল্ট মিশিয়ে নেন তাহলে কিন্তু খুব ভালো ফল দেয়। মানে মোটামুটি 1 লিটার জলে আপনি এনপিকে নিলেন 5 গ্রামের মতো আর 2 এনপিকে 5 গ্রাম নিলেন আর 2-2.5 গ্রামের মতো আপনি কিন্তু এপসম সল্ট মিশিয়ে পাতার মধ্যে স্প্রে করে দিন, খুব ভালো রেজাল্ট পাবেন। ডালিয়া গাছ পরিচর্যা পরবর্তী পর্যায়ে বলতে পারি যে অনেকে বলেন ডগা কেটে দিলে বড় ফুল হয়। আমি কখনো কিন্তু ডগা কাটি না, কিন্তু আমার দেখুন প্রত্যেকটা শাখার মধ্যে কুড়ি আছে। প্রথম যে ফুলটি ফুটবে সেটা হয়তো একটু বেশি বড় হয়, পরবর্তী পর্যায়ে যে ফুলগুলি ফুটবে সেগুলোও কিন্তু যথেষ্ট বড় হয়। আমার কিন্তু প্রত্যেকটা শাখার মধ্যে দেখুন কুড়ি আছে, প্রত্যেকটা গাছের মাথায় দেখুন কুড়ি আছে। এই পর্যায়ে যে ফুলগুলো পরবর্তী পর্যায়ে ফুটবে তারা কিন্তু যথেষ্ট বড় হয়। আমি যখন আপডেটেড ভিডিও দিয়ে থাকবো তখন কিন্তু একবার দেখে নেবেন। গাছগুলি মোটামুটি জানুয়ারি মাস থেকে শুরু করে মার্চ পর্যন্ত ভরপুর মাত্রায় ফুল দেবে। এপ্রিল মাসেও ফুল দিতে থাকে, তখন কিন্তু ফুলের আকার একটু ছোট হতে থাকে। ডালিয়া গাছ পরিচর্যার পরবর্তী সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো ডালিয়া গাছকে রোগ ব্যাধি থেকে রক্ষা করা।
ডালিয়া গাছে প্রচুর পরিমাণের মাইটস, এফিডস ও অন্যান্য পোকার অ্যাটাক দেখা দেয়। আপনি যদি সিস্টেমেটিক হারে নিম অয়েল স্প্রে করে থাকেন তাহলেও কিছুটা ফল দেয়, তার সত্ত্বেও কিন্তু সবসময় রক্ষা করা যায় না। মাইটস, এফিডস এবং পাতার মধ্যে রস চোষণকারী পোকাগুলো কিন্তু যথেষ্ট পরিমাণের এই গাছকে অ্যাটাক করে থাকে। আপনি কেমিক্যাল স্প্রে হিসাবে একতারাকে ব্যবহার করতে পারেন। একতারার সঙ্গে আপনি এমিডাক্লোরিপিড টাইপের ওষুধও ব্যবহার করতে পারেন। ওষুধের দোকানে এদের ডোজ আর মাত্রা অবশ্যই বলে দেবে, তাহলে কিন্তু গাছকে রক্ষা করতে পারবেন। পরবর্তী পর্যায়ে বলতে পারি যে কেমিক্যাল স্প্রে ছাড়াও কিন্তু অর্গ্যানিক হিসাবে আপনি কাকা ব্যবহার করতে পারেন। কাকা খুব ভালো কাজ দেয়, এটা একটা গ্রোথ রেগুলেটর হিসেবেও কাজ করে, গাছের স্বাস্থ্যের ক্ষেত্রেও খুব ভালো। তাই অর্গ্যানিক হিসাবে আপনি 2 গ্রামের মতো, 2 মিলির মতো 1 লিটার জলে গুলে স্প্রে করে দিলে গাছের ক্ষেত্রে খুব ভালো হয়। ডালিয়া গাছ পরিচর্যার 9 নম্বর পর্যায়ে বলতে পারি, ডালিয়া গাছে প্রচুর বড় থালার মতো আকারে ফুল হয়। তাই মাটির মধ্যে যেমন পুষ্টি উপাদানের প্রয়োজন পড়ে, তেমনি গাছকে কিন্তু সম্পূর্ণ রোদে রাখারও প্রয়োজন পড়ে। মোটামুটি 6-7 ঘন্টা রোদ পেলে তবেই কিন্তু প্রত্যেকটা শাখার মধ্যে আপনার কুড়ি আসবে, ফুলও পূর্ণ মাত্রায় ফুটবে। তাই ডালিয়া গাছের কিন্তু অবশ্যই সম্পূর্ণ রোদে রাখলে তবেই ডালিয়া গাছ করুন। ডালিয়া গাছে যেমন রোদ দরকার, তেমনি কিন্তু প্রচুর জলও দরকার। ডালিয়া গাছে জল প্রদানের ক্ষেত্রে বলতে পারি, মাটিটা যখন এরকম ঝরঝরে দেখবেন বা হালকা শুকিয়েছে, সেই পর্যায়ে কিন্তু জল দেবেন। প্রত্যেক দিনই কিন্তু রোদ থাকলে ডালিয়া গাছে জল প্রদান করতে হয়। ফাঙ্গাসও ধরতে পারে, চারা অবস্থায় বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সাপ অ্যান্টি ফাঙ্গাস 2 গ্রামের মতো 1 লিটার জলে গুলে মাটির মধ্যে স্প্রে করতে পারেন বা গাছের পাতার মধ্যেও দিতে পারেন। সাপ আর বেবিস্টিন এই দুটি আমি বেশি ব্যবহার করে থাকি। চারা গাছের ক্ষেত্রেও কিন্তু অ্যান্টি ফাঙ্গাস ব্যবহার করা খুবই প্রয়োজন পড়ে। ডালিয়া গাছ পরিচর্যার শেষ পর্যায়ে বলতে পারি, ডালিয়া গাছ ল্যাগি হয়ে বেঁকে গেলে রোদের অভাবে এরা কিন্তু ল্যাগি হয়ে যায়, তখন কিন্তু পটটিকে ঘুরিয়ে দেবেন, যেদিকে রোদ আছে সেদিকটা ঘুরিয়ে দেবেন, তাহলে গাছটি সোজা থাকবে। আর সাপোর্টিং এর প্রয়োজন পড়ে, সাপোর্টিং না হলেও কিন্তু গাছ বেঁকে যায়। প্রত্যেকটা গাছে দেখুন আমার সাপোর্টিং আছে, গোড়া থেকে কিছুটা দূরে সাপোর্টিং দিয়ে দেবেন, গাছটি সোজা থাকবে। আর রোদের দিক করে ডালিয়া গাছকে রাখার চেষ্টা করুন, তাহলে ডালিয়া গাছের প্রত্যেকটা শাখার মধ্যে কিন্তু কুড়িগুলি সমানভাবে ফুটবে। না হলে যেদিকে রোদ পাবে সেদিকে হয়তো বেশি মাত্রায় ফুটবে, যেদিকে কম রোদ আসবে সেদিকে কম মাত্রায় ফুটবে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। গাছ তৈরি করুন, শরীর আর মনে সুস্থ থাকুন। চলুন পৃথিবীকে সবুজায়নের লক্ষ্যে আমরা সবাই একসঙ্গে কাজ করি। ভালো থাকবেন।